প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে, সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই মাত্র হাতে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা সবাই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ওকে, বত্রিশ বত্রিশ হ্যাঁ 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 ঢুকে যান, আমরা রেডি আছি। ওকে দর্শক দেখতেই পাচ্ছেন পূর্ব ঘোষণা অনুযায়ী ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসা বাসা তো এই মুহূর্তে পূর্ব যে ঘোষণা ছিল যে ফ্যাসিবাদের আস্তানা হিসেবে পরিচিত ধানমন্ডি বত্রিশ নম্বর, সেই বত্রিশ নম্বর কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে এবং মূলত সেই ঘোষণার প্রেক্ষিতে আহ সকল পর্যায়ের জনসাধারণকে আমরা দেখতে পাচ্ছি এবং বিশেষত শিক্ষার্থীরা। আপনি জানেন যে জুলাই অভ্যুত্থানে যে হাজারো লাখো শিক্ষার্থীর অংশগ্রহণ ছিল, তাদের একটি বড় অংশ কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবনে প্রবেশ করেছেন এবং প্রবেশ করার পর যে যেভাবে পারছেন তাদের যে বিক্ষোভ অথবা তাদের যে বিক্ষুব্ধ অনুভূতি সেটা কিন্তু প্রকাশ করছেন। আপনারা জানেন যে যদিও যে ঘোষণা ছিল যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছাত্রলীগের পেজে একটি আজকে ভাষণ দিবেন, সে ভাষণকে কেন্দ্র করে আবারও নতুনভাবে সারা দেশব্যাপী ফ্যাসিবাদ ছড়িয়ে পড়তে পারে, সেই ফ্যাসিবাদ যাতে আর কোনোরূপে বাংলাদেশে অথবা বাংলাদেশের রাজনীতিতে ফিরে না আসে তার প্রেক্ষিতেই কিন্তু আজকে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর এই অবস্থান এবং তাদের অবস্থানের প্রেক্ষিতে আমরা তাদের আমরা তাদের সাথে কথা বলছি। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে পূর্ব ঘোষণা অনুযায়ী রাত নয়টায় থাকলেও তারা সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি বত্রিশ এবং তার আশেপাশে এসে জড়ো হতে শুরু করেছেন এবং তার প্রেক্ষিতেই কিন্তু এই যে বিক্ষিপ্ত যে এবং বিক্ষুব্ধ যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা চালাচ্ছেন। ঠিক এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে অন্তত পাঁচ শতাধিক শিক্ষার্থী অবস্থান নিয়েছেন, কেউ আবার প্রবেশ করেছেন এবং তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন। কোনো স্লোগান আওয়ামী লীগ বিরোধী, কোনো স্লোগান ছাত্রলীগ বিরোধী, কোনো স্লোগান ফ্যাসিবাদ বিরোধী। অর্থাৎ যে যেভাবে যে স্লোগানে দেখ না কেন তাদের সকলেরই একটি বক্তব্য যে বাংলাদেশের রাজনীতিতে জুলাই অভ্যুত্থানে যে দুই হাজারের অধিক সংখ্যক ছাত্র এবং জনতা মারা গেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যে বা যারা জড়িত তারা কোনোভাবেই যাতে নতুন করে কোনো নতুন করে কোনো বক্তব্য অথবা কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মে যাতে যুক্ত হতে না পারে, সেই ঘোষণা দিয়েই কিন্তু তারা তাদের তাদের আজকের এই কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি, সে কর্মসূচি পালন করছেন। আমরা আমাদের বিভিন্ন সহকর্মীর কাছ থেকে, সহকর্মী যারা রয়েছেন তাদের কাছ থেকে যতদূর জানতে পেরেছি যে ইতিমধ্যে T S C, Bangla motor, science laboratory মোড়, শুক্রাবাদ মোড়, অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্র জনতার আরো অন্যান্য অংশ কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে এবং তারাও সমবেতভাবে ধানমন্ডি বত্রিশে নম্বরের দিকে এগিয়ে আসছে। এখন সেই সমবেতভাবে যে একটি কথা ছিল যে বুলডোজার দিয়ে আসবে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি না, কারণ তার আগেই সর্বস্তরের মানুষের একটি বড় অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন। এবং অংশ নেওয়ার পরে আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, ফ্যাসিবাদ যাতে আর কোনোভাবে, সেটা সামাজিক মাধ্যম হোক কিংবা বাংলাদেশের রাজনীতির ময়দান হোক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ফিরে আসতে দিবেন না। এবং তার প্রেক্ষিতেই কিন্তু আজকের এই কর্মসূচি, এবং এই কর্মসূচি শুরুর দিকে আমরা মনে করছিলাম আমরা নয়টায় শুরু হবে, কিন্তু নয়টা বাজতে এখনো বেশ সময় বাকি, তার আগেই কিন্তু এখানে সাধারণ মানুষ অংশ নিয়েছেন। কেউ কেউ এখান থেকে শুধুমাত্র দেখতে এসেছেন, তারা ফেসবুক লাইভে এই জায়গার যে ঘটনা, ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনা তারা প্রচার করছেন, কেউ বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ হয়ে, কেউ বা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাকি যে অংশ, আপনি জানেন যে বিক্ষুব্ধ জনতা আগস্টের পাঁচ তারিখ যেদিন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান, সেই দিনই কিন্তু একটি বড় অংশ ধানমন্ডি বত্রিশ নম্বর কিন্তু উড়িয়ে দেওয়া হয়। মূলত তার পরবর্তীতে এই বত্রিশ নম্বরকে ঘিরে মূলত যে আগুনের যে একটি ছোঁয়া সেটা পুরোটাই কিন্তু আমরা বত্রিশ নম্বরের বাসভবন জুড়ে রয়েছে এবং তারপরে যাতে আর একটি ইটও না থাকে এই ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের যে জাদুঘর, সেই জাদুঘরকে তা নিশ্চিত করতে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা অংশ নিয়েছেন। এবং দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের যে মুরালটি রয়েছে, আমরা প্রবেশ কিন্তু জাদুঘর যে নিচতলা, সেই মুরালটি এই মুহূর্তে জ্বালানো হচ্ছে।
এতক্ষণ পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি যদি এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো আর একটি নিউজে। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।